আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে ছোট চিংড়ি মাছ দিয়ে শিম আর আলুর তরকারি। যেহেতু শীতের সিজন, তাই হচ্ছে তরকারি মানে তরকারি, প্রতিদিনই তরকারি রান্না করে। তো প্রথমে তেল গরম করে নিচ্ছে। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো অল্প ভাজা ভাজা হয়ে আসলে সেখানে দিয়ে দিবে মরিচ বাটা আর হচ্ছে হলুদ গুঁড়ি। তারপর দিয়ে দিছে গরম মশলা গুঁড়ি, সামান্য পরিমাণ পানিও দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিবে। হলুদ দেওয়ার পার্টটা একটু স্কিপ হয়ে গেছে, তবে হলুদ দিয়েছিল আম্মু। তারপর ভালো করে নেড়ে চেড়ে সামান্য বলক চলে আসলে সেখানে দিয়ে দিবে আগে থেকে পরিষ্কার করে রাখা ছোটো ছোটো চিংড়ি মাছ। আম্মু বেশ কিছু পরিমাণ চিংড়ি মাছ দিছে যাতে খেতে মজা হয়। চিংড়ি মাছ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাছ সহ কষিয়ে নিবে। ঢাকনা ছাড়াই আম্মু কষিয়ে নিচ্ছে, আপনারা চাইলে ঢাকনা সহ ঢাকনা দিয়ে কষিয়ে নিতে পারেন। তারপর দিয়ে দিবে কাঁচামরিচ। কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে দিছে, মাঝখান থেকে ভেঙে দিছে যাতে কাঁচামরিচের ফ্লেভারগুলো ঝোলের মধ্যে চলে আসে। এতে কিন্তু অনেক মজা হয় আর কাঁচামরিচের ফ্লেভার কিন্তু অনেক ভালো। তারপর আম্মু ঢাকনা দিয়ে দিছে ভালো করে কষে দেওয়ার জন্য। দেখেন বলক চলে এসেছে। বলক চলে আসলে সেখানে দিয়ে দিবে শিম আর হচ্ছে আলু। আলুগুলো দেশি আলু ছিল। শিম আর আলু দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছিল। এরই ফাঁকে আপনারা দেখছেন চিংড়ি মাছগুলো কিন্তু একদম কুকড হয়ে গেছে। শিম আর আলু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিবে। ঢাকনা খুলে চেক করে নিচ্ছিল কতটুকু হয়েছে। শিম আর আলু ভালো করে কষে গেলে সেখানে দিয়ে দিবে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। সাথে দিয়ে দিচ্ছে বড় বড় টুকরো করা কয়েক টুকরো টমেটো। এখানে বড় সাইজের দুটো টমেটো ছিল, তার টুকরো করে দিয়ে দিছে। তারপর ঢাকনা দিয়ে দিল। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর আম্মু চেক করে নিচ্ছিল হচ্ছে কিনা। শুরুতে লবণ দিতে ভুলে গেছে, তার তাই লাস্টে দিয়ে দিচ্ছে। লবণটা কিন্তু পরিমাণ মতো করে দিয়ে দিতে হবে, যতটুকু ঝোল ওই পরিমাণ অনুযায়ী লবণ। এই তো আমাদের রান্না একদম কমপ্লিট। তাই হচ্ছে আম্মু লবণটা টেস্ট করে নিছে আর উপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিছে। আল্লাহ হাফেজ।